যারা অনেক বেশি সফট, নরম, আরামদায়ক অরিজিনাল চামড়া জুতা পরতে চান, তাদের জন্য বিশেষ করে এই সাচ্চি ক্যাজুয়াল জুতাটি নিয়ে এসেছি। আর এই জুতা রয়েছে নিখুঁত ফিনিশিং ও ডিজাইন, দীর্ঘ সময় পরতে 100% আরামের নিশ্চয়তা। যারা দীর্ঘ সময় জুতা পরে থাকেন তাদের জন্য হবে এই সাচ্চি ক্যাজুয়ালটি বেস্ট চয়েস। আমাদের এই জুতাটি অরিজিনাল চামড়া নয় কেউ প্রমাণ করতে পারলে তার জন্য থাকছে 1 লক্ষ টাকা পুরস্কার। এই সাচ্চি ক্যাজুয়ালটির সামনে দিয়ে এত সুন্দর নিখুঁত সেলাইয়ের ডিজাইন থাকায় জুতাটির আউটলুক দেখতে খুবই সুন্দর। সাচ্চি ক্যাজুয়াল জুতাটি পাঞ্জাবি, টি শার্ট অথবা যে কোনো পোশাকের সাথে যে কোনো জায়গায় দারুণভাবে মানাবে। এই ক্যাজুয়াল শুটি অফিস, বিভিন্ন ইভেন্ট, পার্টি সহ যে কোনো জায়গায় ঘুরতে গেলে পরে যেতে পারবেন। জুতাটি আপনাকে স্মার্ট আউটলুকিং দিবে। জুতার আপার লাইনিংয়ে সম্পূর্ণ 100% কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল চামড়া ব্যবহার করেছি। জুতাটির ভিতরে চামড়ার স্পঞ্জ ব্যবহার করায় জুতাটি আরও বেশি আরামদায়ক ও সফট হয়েছে। যারা এই জুতাটি একবার নিয়ে ব্যবহার করবেন তারা এই জুতার ফ্যান হয়ে যাবেন। এই সাচ্চি ক্যাজুয়ালটির আপার থেকে সোল ছুটে যাওয়ার কোনো ভয় নেই, কারণ এই সাচ্চি জুতাটির আপারের সাথে প্রথম সোল আঠা দিয়ে লাগানো হয়েছে, তারপর আবার আপার এবং সোলের সাথে সেলাই করা হয়েছে, তাই সোল ছুটে যাওয়ার কোনো ভয় নেই। আপনি এই জুতাটি নিয়ে রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন এবং বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। নতুন বছর উপলক্ষে সাচ্চি ক্যাজুয়ালটি পাবেন ধামাকা অফার প্রাইসে 800 টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট, সাথে পাচ্ছেন একটি চাবির রিং ও মোজা সম্পূর্ণ ফ্রি। আরও সাথে পাচ্ছেন 300 টাকা সমমূল্যের কুপন সম্পূর্ণ ফ্রি, যা আপনি পরবর্তী কেনাকাটায় ব্যবহার করতে পারবেন। আর এই জুতায় পাচ্ছেন 4 মাসের গ্যারান্টি। এর মধ্যে জুতার সোল এবং চামড়া ফেটে গেলে আপনি পাবেন একবারে নতুন জুতা। অরিজিনাল চামড়া সফট এই সাচ্চি ক্যাজুয়াল জুতাটি যদি আপনি অর্ডার করতে চান, আপনাকে 1 টাকা অগ্রিম করতে হবে না। জুতা হাতে পেয়ে পায়ে পরে ডেলিভারি ম্যানের কাছে আপনি সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন এবং জুতা আপনি দেখে পরে নিতে পারবেন। আর জুতার সাইজে যদি কোনো সমস্যা হয় আপনি একবারে ফ্রি দ্বিতীয়বার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর জুতায় কিন্তু থাকছে 4 মাসের গ্যারান্টি। আর মনে রাখবেন, এই জুতাটি 100% অরিজিনাল চামড়া দিয়ে তৈরি। আপনি যদি নকল চামড়া প্রমাণ করতে পারেন, আপনার জন্য অপেক্ষা করছে 1 লক্ষ টাকা পুরস্কার।